Memorial ডে'র ছুটির মধ্যে ফিলাডেলফিয়ার বিভিন্ন এলাকায় তিনটি বন্দুক সহিংসতার ঘটনায় তিনজন নিহত হয়েছেন। রোববার রাতে পৌনে এক ঘণ্টার ব্যবধানে Feltonville section, Strawberry Mansion section ও ওয়েস্ট উইশার স্ট্রিটে এসব ঘটনা ঘটে। এসব হামলার মাঝে কোনো যোগসূত্র নেই বলে পুলিশের ধারণা।
বন্দুক সহিংসতা, মাদক ব্যবসা ও ডাকাতির জন্য ফিলাডেলফিয়ার ফেল্টন হিল কুখ্যাত। রোববার রাত সাড়ে দশটার দিকে বিংহামের রোরার স্ট্রিটে গুলির শব্দ পাওয়া যায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে একাধিক গুলিবিদ্ধ অবস্থায় একজনের মরদেহ উদ্ধার করে। এই ঘটনার ঠিক আধা ঘণ্টা পর স্ট্রবেরি ম্যানশন সেকশনে আরও একটি বন্দুক সহিংসতার ঘটনা ঘটে। রাত তখন প্রায় এগারোটা। তেইশ বছরের এক তরুণ গুলিবিদ্ধ হয়েছেন এমন খবর পায় পুলিশ। হাসপাতালে নেয়ার পর চিকিৎসক ওই তরুণকে মৃত বলে জানান। পুলিশ ঘটনাস্থলে গিয়ে অন্তত বিশটি গুলির খোসা উদ্ধার করে। অ্যাঞ্জেলো বুকার নামে এক স্থানীয় বাসিন্দা জানান, ঘরে বসে টিভিতে তিনি বাস্কেটবল খেলা দেখছিলেন। এ সময় গুলির শব্দ পান। পরে নিচে নামলেও ততক্ষণে বন্দুকধারী পালিয়ে যায়।
I was just watching the basketball game and I heard a barrage of shots. I come down here to see what can I do to help. If I could do some outreach, if I could interrupt if something took place, whatever was necessary.
এরপর রাত সোয়া এগারোটার দিকে নর্থ ফিলাডেলফিয়ার ওয়েস্ট উইশার্ট স্ট্রিটের টু নাইন হান্ড্রেড ব্লকে বন্দুক হামলার শিকার হন পঞ্চান্ন বছরের এক নারী। মাথায় গুলিবিদ্ধ হয়ে তিনি নিহত হন বলে জানিয়েছে পুলিশ। হামলাকারী খুব কাছ থেকেই ওই নারীকে গুলি করে বলে জানায় police.
And the female was uh, struck one time. So it's very possible that the shooter uh, only fired one time.
Khadijatul Kubra, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।